গোষ্ঠীর শক্তির লক্ষণ, দুর্বলতার লক্ষণ না। কিন্তু কিন্তু মতকে যদি আমরা মনে করি এটা আমার মতকে সবার উপর চাপিয়ে দেবো, এটা তৎক্ষণাৎ একটা ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট শক্তি হয়ে দাঁড়ায়। এখন দেখুন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা কেন কথা বলতে কেমন রাষ্ট্র ব্যবস্থা বলার পেছনে খুব গুরুত্বপূর্ণ। আমরা যে রাষ্ট্র ব্যবস্থাটা সংবিধানের দ্বারা, প্রতিষ্ঠানের দ্বারা, বিভিন্নভাবে আন্তর্জাতিক ভূরাজনৈতিক সম্পর্কের দ্বারা যে রাষ্ট্রটা আমাদের উপর হাজির রয়েছে, জোঁকের মতো বসে আছে, এই রাষ্ট্র থেকে মুক্ত না হলে নির্বাচন নিয়ে কথা বলাটা বাতুলতা না। এটা কোনো অর্থ নেই। এটা কেন অর্থ নাই? কারণ আপনি নির্বাচনটা কেন করতে চাইছেন ডক্টর ইউনূস, তখন এটা একটা প্রশ্নবোধক হয়ে দাঁড়ায়, একটা জিজ্ঞাসার প্রশ্ন হয়ে দাঁড়ায়। কারণ আপনি তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন, আপনি গণ অভ্যুত্থানের মহানায়ক নন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন। আমি আবারও বলছি, এখানে ভুল বুঝার কোনো অপশন নাই। তিনি গণ অভ্যুত্থানের কেউ নয়। এখানে যারা বসে আছে তারা অনেকে সরাসরি গণ অভ্যুত্থানের রাস্তায় বুলেটের সামনে বুক পুঁতেছে। আমরা বছরের পর বছর নির্যাতিত হয়েছি, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, কথা বলতে দেওয়া হয়নি, আমরা ঘরবন্দি থেকে আমাদেরকে হত্যা করার চেষ্টা করা হয়। ফলে আমরা গণ অভ্যুত্থানের একেবারে যাদেরকে বলে সৈনিক, সেখান থেকে উঠে এসে আপনাদের সামনে আমাদের যে ঐতিহাসিক ভূমিকা, সেই ভূমিকার জোরে, সেই বোধতার জোরে আপনাদের সামনে ডক্টর ইউনূস এটা করেননি। তিনি, আমরা কেন তাদেরকে আমরা তারপরে গ্রহণ করেছি, আমরা তার বিরোধিতা করিনি, আপনি আমার বক্তৃতা শুনেছেন, আমরা তাকে গ্রহণ করেছি কেন? আমাদের আশা ছিল যে আন্তর্জাতিক ক্ষেত্রে, ভূরাজনৈতিক ক্ষেত্রে আমাদের একটা দুর্বল রাষ্ট্রের যে দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো তার ভালোবাসা যদি পাই, তার আন্তরিকতা যদি পাই, তিনি যদি আমাদের মনের কথা বোঝেন, তিনি যদি গণ অভ্যুত্থানের কি অভিপ্রায়টুকু বোঝেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে তিনি এটা বোঝেন না। শুধু বুঝেন নাই, এখন তিনি যে জায়গায় গেছেন এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক জায়গায় তিনি নিয়ে গেছেন। প্রথম তিনি ভুল করেছেন, তিনি এসেই বাচ্চা বাচ্চা ছেলেরা, তরুণ ছাত্রদেরকে ধরে নিয়ে এসে তিনি কি বললেন যে ওরা হলো মাস্টার মাইন্ড। এই যে একটা, এটা আমি থতমত খেয়ে গেছি কি করে, জনগণ হলো যেটাকে আমরা দার্শনিকরা বলি কি পলিটিক্যাল সাবজেক্ট, তার সত্যিকারের যে রাজনৈতিক নেতৃত্ব, কর্তা সত্তা, গণ অভ্যুত্থানের কর্তা সত্তা হচ্ছে জনগণ, কোনো ব্যক্তি নয়। এবং আমরা যারা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত ছিলাম, আমরা দেখেছি সেখানে শিবির ছিল, সেখানে সেকুলার লোকজন ছিল, বামপন্থীরা ছিল, এমনকি যে তরুণ বহু ছাত্ররা যারা, যাদেরকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বলছেন, তারাও ছিল।
সকলে মিলে এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। সেই নেতৃত্ব দেবার পেছনে প্রধান যে শর্ত ছিল কি সেটা, আমরা নির্দলীয়ভাবে আমাদের দলের স্বার্থকে রক্ষা করাটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ নয়। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফ্যাসিস্ট সরকার এবং এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে উৎখাত করা এবং নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়া শুরু। এটা ছিল আমাদের অভিপ্রায়। এই অভিপ্রায়কে বুকে ধারণ করে সাইদ মারা গেছে, শহীদ হয়েছেন, মুগ্ধ শহীদ হয়েছে, আরো হাজারের অধিক আমাদের সন্তানেরা শহীদ হয়েছে। এবং বহু সন্তানেরা এখন পর্যন্ত পঙ্গু হাসপাতালে ঘুরছেন, জীবন তাদের অনেকের জীবন ধ্বংস হয়ে গেছে। আমরা তো মামুন ভাইয়ের একটা গল্প শুনলাম, আমি তো শুনে অন্তর দিয়ে পানি আসছিল, একটা পাগল হয়ে গেছে। তো ডক্টর ইউনূস দেখছেন এটা বাস্তব। এত বড় আত্মত্যাগের পরে আপনি কিসের ভিত্তিতে নির্বাচনের কথা শুরু করলেন?